নমস্কার। কবিতা বলা হলো না, কলমে কাজল চক্রবর্তী, কণ্ঠে অবন্তিকা। তুই কবে আসবি খোকা? তোর মায়ের একলা ঘরে আজ বড়ই আঁধার। বুকের কষ্টটা দিন দিন বাড়ছে। এখন কেমন যেন সব কিছু ঠাহর করতে পারি না। জানিস খোকা, তুই আসবি বলে নারকেল নাড়ু করে রেখেছি কৌটো ভরে। লাউ মাচার নিচে পালং শাকগুলো লগলগিয়ে বেড়ে উঠেছে সবুজে সবুজে। এবছর ধান ভালো হয়নি। মোড়ল কাকা বলেছে বাজার দরের থেকে কিলো প্রতি তিন টাকা কমে নেবে, তাও এ মাগনার বাজারে। জানিস খোকা, গেল মেলে আসা তোর চিঠিটা সব সময় নিজের কাছে রাখি। ঘুমানোর সময় বুকের ওপর তোর গায়ের গন্ধ পাই। এক অদ্ভুত ভালো লাগা ছুঁয়ে যায় আমায়। নিস্তব্ধ অন্ধকারের ঘরে শুয়ে শুয়ে তোর কথা ভাবতে থাকি। মনে পড়ে গেল বর্ষায় বাড়ির পেছনের ডোবা পুকুরে মাছ ধরতে গিয়ে পড়ে গিয়েছিলি পা পিছলে। তখন যে হিংলি তোকে বিপদের মুখে ছাই দিয়ে আমার বুকে সুখের আগুন জ্বেলেছিল, তার ঘরে আজ জ্বলন্ত লাভা। কালো মেয়ের করুণ কান্নার ইতিহাস আজও এ বাংলার প্রতি ঘরে ঘরে। চারিদিকে হিংসা, লোভ, বর্বরতা আর পুলিশের নির্মম অত্যাচার। আয় খোকা, আর ভালো লাগে না একা একা। আমার স্বপ্নের সেতু পার হয়ে ঘুমের বাগানে শৈশবের হাসি খুশি খেলায়। এবারে আম গাছটাতে মুকুল ধরেছে ভালোই। কাঁচা মিঠা আম খেতে কত ভালোবাসিস। জানাবো তোর ঘরের জানালার পাশে একটা গোলাপ চারা লাগিয়েছে। রোজ জল দিই, যত্ন করি। ফুল ফোটার সময় হলো খোকা। পড়ন্ত বিকেলে দাওয়ায় বসে সময় গুনছি, তাড়াতাড়ি আয়। সহসা কয়েকটা গুলির আওয়াজ, বুকটা কেমন ছ্যাঁত করে উঠল। ও পাড়ার তিতির এসে খবর দিল, পুলিশের গুলিতে চল্লিশ জন যুবকের বুকের রক্তে ভিজে গেছে সোজন বাদিয়ার ঘাট। মুহূর্তে পা থেকে মাথা পর্যন্ত এক অদ্ভুত শিহরণ। লাভা প্লাবন আগ্নেয়গিরি হয়ে ছড়িয়ে পড়তে চাইল। তখন সূর্য ওঠেনি। আমি দাঁড়ালাম, আকাশের দিকে তাকালাম, এগোতে পারলাম না। আমার কি বুক কেঁপে উঠল না ঠোঁট? হতাশার সমুদ্রে ডুবে যাচ্ছে আমার ভালোবাসার পৃথিবী। ঘরে ঘরে বারুদের আগুন, হাহা আর গোঙানি।
গোলাপ গাছটার পাতাগুলো পোকায় কাটছে, পাতাগুলো ঝরছে একটা দুটো তিনটে। আমি হামাগুড়ি দিয়ে এগুতে গেলাম। বুকের মাঝে খোকনের চিঠি। আমি চিৎকার করে কিছু বলতে চাইলাম, পারলাম না। শুধু ঝাপসা চোখে ফুটে উঠল কয়েকটা রেখাচিত্র। চল্লিশ জন তরতাজা যুবকের রক্তাক্ত মুখের মাঝে আমার খোকনের করুণ মুখ। নমস্কার।